কসবা উপজেলার যে আমার যে আমার দাদার বাড়ি যেটা আমরা চাগাছ, সেখানে যাওয়ার পথে যে তিন লাখ ফিট মোড়টা আছে, ঢাকা সিলেট ব্রাহ্মণবাড়িয়া সিলেট ঢাকা ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার মহাসড়কের সংযোগে, সেখানে চাঁদাবাজি হচ্ছে এবং এটা বিএনপির কসবা উপজেলার সাধারণ সম্পাদকের তত্ত্বাবধানে তার বাড়ির সামনে এই চাঁদাবাজিটা হচ্ছে। সমস্ত টেম্পো সিএনজি তাদের থেকে কিন্তু চাঁদা নেওয়া হচ্ছে। সেই চাঁদাটা গত পনেরো বছর ধরে আওয়ামী লীগের লোকজন নির্যাতন করেছে। কেন এটা আজকে বিএনপির নাম আসবে? আমি স্বপন সাহেবকে অনুরোধ করব, আপনি অবিলম্বে চাঁদাবাজি বন্ধ করেন, কারণ এই জিনিসটা লন্ডনে জানানো হবে, সব জায়গায় জানানো হবে, আপনার কিন্তু পদ পদবি নাও থাকতে পারে। তো আমার বাড়ির সামনে, আমি বিএনপির নেতা, বাড়ির সামনে আওয়ামী লীগ বা অন্য কেউ চাঁদাবাজি করে, আমি কিছু বলি না, এটা তো আমার অপরাধ। অন্যায় যে করে, অন্যায় যে সহে, তবুও ঘৃণা যেন তাকে। বিএনপির ব্যাপারে যে অপপ্রচারণা চলছে, যে চাঁদাবাজের ব্যাপারে বিভিন্ন জায়গাতে কিছু কিছু কথা কিন্তু সত্যি। আমি অনিয়ারে বলতে বাধ্য হচ্ছি, আমাদের কসবা উপজেলার যে আমার যে আমার দাদার বাড়ি যেটা আমরা চাগাছ, সেখানে যাওয়ার পথে যে তিন লাখ ফিট মোড়টা আছে, ঢাকা সিলেট ব্রাহ্মণবাড়িয়া সিলেট ঢাকা ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার মহাসড়কের সংযোগে, সেখানে চাঁদাবাজি হচ্ছে এবং এটা বিএনপির কসবা উপজেলার সাধারণ সম্পাদকের তত্ত্বাবধানে তার বাড়ির সামনে এই চাঁদাবাজিটা হচ্ছে। সমস্ত টেম্পো সিএনজি তাদের থেকে কিন্তু চাঁদা নেওয়া হচ্ছে। সেই চাঁদাটা গত পনেরো বছর ধরে আওয়ামী লীগের লোকজন নির্যাতন করেছে। কেন এটা আজকে বিএনপির নাম আসবে? কেন? আমি স্বপন সাহেবকে অনুরোধ করব, আপনি বিএনপির একজন নেতা হিসাবে, জিয়াউর রহমানের সৈনিক হিসাবে, আপনি চাঁদাবাজির সাথে আপনার নাম কেন যাবে? আপনার টাকার এত দরকার থাকলে আমাদেরকে বলেন, আপনাকে আমরা সাহায্য করব, আমরা চাঁদা তুলে আপনাকে টাকা দেবো, টাকা থাক লাগলে। আপনি আমাদের ভাই, আপনি এটা সহায়তা করবেন না। আমাদের কাছে জনগণ ভিডিও পাঠায়, আমি জানি না মনির ভাই আপনি ঘটনা জানেন কিনা, আমার কাছে চার পাঁচটা ভিডিও এসছে যে ঠিক এই ভদ্রলোকের বাড়ির সামনে।
জি। এই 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 অভিযোগটা আমাদের কাছে আমাদের কাছেও বেশ কয়েকবার এসেছে অভিযোগটা। আমরা বিষয়টি নিয়ে আমাদের পেজেও নিউজ করেছি বিষয়টা।
খুব লজ্জার ব্যাপার, খুব লজ্জার ব্যাপার। আমি স্বপন সাহেবকে অনুরোধ করব, আপনি অবিলম্বে চাঁদাবাজি বন্ধ করেন, কারণ এই জিনিসটা লন্ডনে জানানো হবে, সব জায়গায় জানানো হবে, আপনার কিন্তু পদ পদবি নাও থাকতে পারে। তখন আপনি ইলেকশনের আগে হেলিকপ্টারের মতো ঘুরবেন, কোনো লাভ নাই। আমি বলে দিচ্ছি, এটা আমাদের জন্মস্থান, আমাদের অঞ্চল, আমরা এখানে চাঁদাবাজি করতে দেব না। আমার বিএনপি, আমার জিয়া রহমানের বিএনপি, তারেক রহমানের বিএনপি, খালেদা জিয়ার বিএনপির নাম কলুষিত যে করবে সে বিএনপি শত্রু, আওয়ামী লীগের সহায়তা, তারা বিএনপির জন্য ভালো না। সে যত বড় নেতা হোক, আমি তাদেরকে ভয় করি না। আপনারা অবিলম্বে যেখানে যেখানে চাঁদাবাজি হচ্ছে সেটা বন্ধ করেন, আর যেগুলি যেগুলি অপপ্রচারণা চলছে সেগুলোর ব্যাপারে প্রতিরোধ করেন। আমাদের ব্যাপারে মিডিয়া অপপ্রচারণা শুরু করেছে, প্রথম আলো সহ সবাই বিএনপির কোনো একটা নিউজ পেলে এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে দশ পৃষ্ঠা করে তারা নিউজ করে। এটা কিন্তু আজকে দুঃখজনক। আমাদের বিএনপির মিডিয়া সেল কোনো এ ব্যাপারে প্রতিরোধ করে না, তারা কি করে জানি না, তাদের কাজটা কি জানি না। একমাত্র জন্মদিন, মৃত্যুদিন, জানাজা, এগুলি ছাড়া আমাদের আর কোনো কাজ নাই। আমাদের বর্ধিত সভা হয়েছে, আমরা দেখলাম বিশাল কলেবরে সবাই এসেছিলেন, আমেরিকা থেকে অনেক নেতা গেছেন, আমাদের এখান থেকে আমেরিকা থেকে বড় বড় নেতারা গেছেন, তারা ওখানে যেয়ে আমি আশা করব আমাদের এই উদ্দেশ্য সফল হোক, আমরা যেন দলটাকে এই চাঁদাবাজ দল হিসেবে যে প্রচারণা চলছে, মিথ্যা প্রচারণা, এটা যেন আমরা প্রতিহত করতে পারি এবং সত্যি সত্যি যদি চাঁদাবাজি হয় সেটা যেন আমরা স্টপ করি। সবাইকে বলবো একটু ধৈর্য ধরেন, আর কয়েকটা মাস ধৈর্য ধরেন। পনেরো বছর কষ্ট করেছেন, না খেয়ে না দেয়ে আধা পেটে পালিয়ে রয়েছেন, ধান খেতে ঘুমিয়েছেন, আর কয়েকটা মাস কষ্ট করেন ভাই। জনগণের সাথে দাঁড়ান, জনগণ যেন আপনাদেরকে নিজের মানুষ মনে করে, আপনাদেরকে আওয়ামী লীগের প্রেতাত্মার সাথে তুলনা না করে, চাঁদাবাজের তুলনায় চাঁদাবাজি মনে না করে। আমি কারণ বাজার সহ বিভিন্ন জায়গায় দেখলাম চাঁদাবাজিটা চেঞ্জ হয়েছে, খালি হাত পরিবর্তন হয়েছে। এটা কিন্তু আমাদের জন্য খুব লজ্জাস্কর। আমরা যারা বিএনপি করি আমাদের জন্য লজ্জাস্কর। আওয়ামী লীগকে প্রশ্রয় দেবেন না, আওয়ামী লীগের লোকজনের সম্পত্তি হাতে হাতে আপনার সহায়তা করবেন না, তাদেরকে পুনর্বাসন করবেন না, দলে ঢোকাবেন না, তাদের গাড়ি রাখবেন না, তাদের গাড়িগুলোকে বাঁচাবেন না, এস আলমের সাথে সহায়তা করবেন না। এগুলি যদি না করেন, জনগণ বিএনপিকে এখনো ভালোবাসে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নামে এখনো অনেকে কাঁদে, যা তাকে চিনত। আর নতুন প্রজন্ম খালেদা জিয়াকে দেখেছে, আপসীর নেত্রী, বাংলাদেশের দক্ষিণ এশিয়া সহ বিশ্বের অন্যতম নেত্রী, যার নামে আন্দোলন হতে পারে, যিনি এত সৎ, এত নিষ্ঠাবান এবং এত আপোষহীন। এবং দেশনায়ক তারেক রহমানও গত পনেরো বছরের বিদেশে থেকে উনি সোনা হয়ে উঠেছেন, পুরে খাঁটি সোনা হয়ে উঠেছেন। উনি আগে যদি কোনো সরকারের সাথে থাকা থাকা অবস্থায় তার নামে অনেক রকমের কোনো প্রচারণা ছিল, করেছে সেই এক এগারো সরকার অনেক দুর্নীতির অভিযোগ করেছে, মিথ্যা অভিযোগ, টাকা পাচার অভিযোগ করেছে, কিচ্ছু প্রমাণ করতে পারেনি, সব মিথ্যা ছিল। তাই আমি আশা করব অবিলম্বে দেশনায়ক তারেক রহমান দেশে আসবেন, তাকে আনার ব্যবস্থা করা হোক। মির্জা ফখরুল সহ যে যে নেতৃত্ব আছেন, যারা অনেকাংশে ব্যর্থ হয়েছেন, তাদেরকে চেঞ্জ করে নতুন নেতৃত্ব দেওয়া হোক। ভারত থেকে আগত সন্দেহজনক কোনো লোককে আমাদের মহাসচিব যেন বানানো না হয়, আমি অনুরোধ করব। পরীক্ষিত যারা আছেন, যাদের নামে কোনো কলঙ্ক নাই, সন্দেহ নাই, তাদেরকে দিয়ে বিএনপিকে গঠন করেন। হারুন সোহেল সাহেবের মতো যারা আছেন, সোহেল ভাইয়ের মতো যারা অনেকে আছেন, অনেকে কিছু চান না বিএনপির জন্য, করতে চান, তাদেরকে করেন, করে বিএনপিকে সামনের দিকে আনেন।
রাজু ভাই শেষ পর্যায়ে আছে।
তাহলে কোনো ষড়যন্ত্র টিকতে পারবে না। জনগণ আমাদের সাথে থাকলে, আমরা জনগণের সাথে থাকলে কোনো ষড়যন্ত্র, কোনো বিদেশি ষড়যন্ত্র, কোনো বিদেশি শক্তির সহায়তা আমাদের লাগবে না, যদি যোগ্য লোক আমাদের আসে। আমি আশা করব বিএনপি এটা বুঝতে পারবে এবং জামাতের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এ গিয়ে পরস্পর শত্রুতা না করে সুন্দরভাবে আগামী নির্বাচন কখন হবে জানি না, তখন পর্যন্ত প্রফেসর ইউনূসের সরকারকে সহায়তা করেন, সেনাবাহিনীর সাথে ভালো সম্পর্ক রাখেন, সেনাবাহিনীকে কাজ করতে বাধ্য করেন, তারা যেন ঠিক মতো যেন ডেভিল হান্টটা করতে পারে, কোনো বদনাম যেন না হয়। এটা জনগণের দায়িত্ব, আমাদের দায়িত্ব। আপনারা আমাদেরকে জানান, কোনো জায়গায় যদি সেনাবাহিনী ব্যর্থ দেখেন আমাদেরকে জানান, আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আমাদের সেই যোগাযোগ আছে। সবাইকে ধন্যবাদ। বলেন এবার।
জি, ধন্যবাদ। একজন দর্শক যুক্ত হয়েছেন, আমি একটু প্রশ্নটা নেই। আশিক, এমডি আশিক বলেন, আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে শুধু প্রশ্নটা বলেন, আমরা শেষ পর্যায়ে আছি।
জি, অসংখ্য ধন্যবাদ এনামুল হক মনির ভাই সঞ্চালনায়। আসলে দীর্ঘদিন যাবৎ ওনার চ্যানেল থেকে খুব ভালো একটি স্বৈরাচার পতনেরও অনেক ঝড় হয়ে গেছে শুধু এই চ্যানেলটি থেকে এবং আরেকটা মাসুক শহীদ মাসুক ভাই চ্যানেল থেকে, ওনাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষভাবে আমি আমাদের একজন অতিথি আছে, এই আমাদের একজন নেতা আছে ক্যাপ্টেন মারুফ রাজু ভাই। আসলে আমি আপনার কাছে জানতে চাচ্ছি, একটা প্রশ্ন করতেছি যে আমার বাড়ির পাশে চাঁদাবাজি হইলে যে আমি যে চাঁদাবাজিতে যুক্ত এবং আমি যে চাঁদাবাজি করব, আমি তো এটা মনে করি না। এখন আপনি স্বপন ভাইয়ের বাড়ির পাশে চাঁদাবাজি হচ্ছে, ওকে ঠিক আছে, স্বপন ভাই যে সাথে যুক্ত সেটা না, কেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব স্পষ্টভাবে বলছেন, আমার দলের কোনো নেতাকর্মী, সে যত বড় সিনিয়র নেতাকর্মী হোক না কেন, সে যত বড় সিনিয়র নেতৃ নেতৃত্বই থাক না কেন, সে যদি কোনো কুকর্মের সাথে জড়িত থাকে, কোনো চাঁদাবাজির সাথে জড়িত থাকে, তাকে আইনের হাতে তুলে দিন। এটা স্পষ্ট ভাষায় বারবার সেই কথাটা বলতেছে। এখন আমি তো মনে করি এটা দায়িত্ব এখন বর্তমানে উপদেষ্টাদের, এখন বর্তমানে তার যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের। এখন আইন উপদেষ্টা কি করে, স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে, যেখানে চাঁদাবাজি হোক তাদেরকে শাস্তির আওতায় আনুক। আমি মনে করি তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত। কেন আমাদের নেতা একজন, অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
ঠিক আছে।
আমি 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 আশিক আশিস সাহেব আশিস সাহেব থাকেন, এক সেকেন্ড এক সেকেন্ড, আমি আপনার কথা উত্তর দেবো যেটা আপনি আমাকে বলেছেন।
জি।
হ্যাঁ, আপনার কথাটা সুন্দর কথা বলেছেন আপনি। আমার বাড়ির সামনে যদি চাঁদাবাজি হয়, আমি যে করলাম তা তো প্রমাণ নাই, কিন্তু আমি তো চাঁদাবাজিটা প্রতিহত করতে পারতাম, আমার তখন সেই ক্ষমতা আছে। আমার বাড়ির সামনে, আমি বিএনপি নেতা, বাড়ির সামনে আওয়ামিলীগ বা অন্য কেউ চাঁদাবাজি করে, আমি কিছু বলি না, এটা তো আমার অপরাধ। অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তাকে তৃণ সমদহে। মনে রাখবেন, আপনি অন্যায় করলে আর অন্যায় সহ্য করলে সেম অপরাধ। সেই অনুরোধ করব, যারা যারা যেখানে যেখানে আছেন, আপনি যদি নিজেকে যদি যোগ্য মনে করেন যে আমি একজন গণতান্ত্রিক, গণতন্ত্রকামী জিয়ার সৈনিক, তাহলে আপনার বাড়ির সামনে, আপনার আশেপাশে কোনো অন্যায় হতে দেবেন না। একজোট হয়ে সেটা প্রতিহত করেন, এবং যদি নিজেও করেন এটা বন্ধ করেন।